শয়তান যদি বলেছে তুই উঠে দাঁড়া, আমরা উঠে দাঁড়িয়েছি।
সময় শয়তান দাঁড়া, আমরা উঠে দাঁড়িয়েছি।
শয়তান যদি বলেছে তুই বস, আমরা বসে গিয়েছি।
শয়তান বস, আমরা বসে গিয়েছি।
কখনো ভাবি নাই যে আমার রব আমাকে এত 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 নিয়ামত দান করেছে, আমি কোনো ভুলের মাধ্যমে সেই রবকে কষ্ট দিচ্ছি না তো, আমি কোনো ভুলের মাধ্যমে আমি আমার পাপের বোঝাটা ভারী করতেছি না তো।
কখনো ভাবি নাই আমার রব আমাকে এমন করেছে, আমি ভুলের মাধ্যমে সেই রবকে কষ্ট দিচ্ছি না তো, ভুলের মাধ্যমে আমি আমার পাপের বোঝাটা ভারী করতেছি না তো, এই জন্য আমাকে দরকার, ভাবা দরকার।
এই জন্য আমাকে আপনাকে চিন্তা করা দরকার, ভাবা দরকার। সামনে পথ দুইটা, চায়ের দোকান আছে দুইজনের, একজনের চায়ের দোকানে সিগারেট বিক্রয় হয়, তার ইনকাম দৈনিক পনেরোশো টাকা।
সামনে চায়ের দোকান আছে দুইজনের, একজনের চায়ের হয়,
আরেকজনের চায়ের দোকানে সিগারেট বিক্রয় হয় না, তামাক জর্দা বিক্রয় হয় না, সিনেমা চলে না, তার ইনকাম হলো মাত্র পাঁচশত টাকা।
টাকা, আরেকজনের চায়ের দোকানে হয় না, হয় না, সিনেমা চলে না, তার ইনকাম পাঁচশো টাকা।
এ সব সময় চিন্তা করতেছে, কেন আমি যদি তার মতো সিগারেট বিক্রয় করতাম তাহলে আমার ইনকাম বেড়ে যেত, আমি যদি তার মতো দোকানে একটা টিভি খোলাতে পারতাম তাহলে এই সিনেমার দর্শক যারা আছে তারা আমার দোকানে বসে চা খেত, তাহলে কি হতো, আমার কাস্টমার বেড়ে যেত।
এ সব সময় চিন্তা করতেছে, কেন আমি যদি তার তাহলে আমার বেড়ে যেত, তাহলে এই সিনেমার দর্শক যারা আছে তারা আমার তাহলে কি হতো, আমার কাস্টমার বেড়ে যেত।
তখন ওই ব্যক্তি চিন্তা করলো, আমার কাছে তো টাকা নাই, আমি অমুক সমিতি থেকে আমার জমিটা মর্টগেজ রেখে আমি কত টাকা, দশ পনেরো বিশ হাজার এক লক্ষ টাকা লোন নিয়ে আমি একটু সিগারেট তুলি আমার দোকানে, আমি একটু জর্দা উঠাই আমার দোকানে, আমি আমার দোকানে একটা সিনেমা হল তৈরি করি, অর্থাৎ সিনেমা প্রদর্শনের জন্য সুন্দর করে একটা এরিয়া তৈরি করি, যেখানে বসে বসে সবাই তৃপ্তি সহকারে সিনেমা দেখবে আর আমার দোকানের চা, বিড়ি, পান, সিগারেট এগুলা সেবন করতে থাকবে।
আমার কাছে টাকা নাই, আমি সমিতি থেকে আমার থেকে আমি কত টাকা নিয়ে আমি আমি আমার দোকানে আমি আমার দোকানে একটা সিনেমা হল তৈরি করি, জন্য এরিয়া তৈরি করি, সিনেমা দেখবে আর চা এগুলা
এখন এই যে একটা প্রাচুর্যের প্রতিযোগিতা, ওই পাপীকে দেখে আপনার হৃদয়ে জাগ্রত হলো যে আমি একটু তার মতো হওয়ার ট্রাই করি, আমি একটু তার মতো হওয়ার প্রচেষ্টা চালাই।
এই যে একটা দেখে আপনার হৃদয়ে জাগ্রত হলো, আমি একটু হওয়ার ট্রাই করি, আমি একটু তার চেষ্টা চালাই।
সঙ্গে সঙ্গে আপনি সুদের টাকা লোন নিয়ে আপনি কি করলেন, এভাবে একটা সুন্দর পরিবেশ তৈরি করলেন।
সঙ্গে সঙ্গে আপনি নিয়ে এভাবে করলেন।
এটা করার সাথে সাথে কি হলো, আপনি এতদিন তো হালাল ইনকাম করতেছিলেন, হালাল উপার্জন করতেছিলেন, আপনার পরিবারে বালা মুসিবত ছিল না, আপনার পরিবারে আত্মার প্রশান্তি ছিল, হৃদয়ের প্রশান্তি ছিল, সাকিনা ছিল, বালা মুসিবত থেকে আপনি বিরত ছিলেন।
এতদিন হালাল ইনকাম করতেছিলেন, হালাল উপার্জন করতেছিলেন, আপনার পরিবারে ছিল না, আপনার পরিবারে আপনার ছিল, হৃদয়ের ছিল, সাকিনা ছিল, বালা ছিলেন, কিন্তু হারামের সাথে অর্থাৎ সিনেমা দেখার গ্রহণ করলেন।
কিন্তু যেই মুহূর্তে আপনি হারামের সাথে জড়িয়ে গেলেন, অর্থাৎ সিনেমা দেখানোর জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আগে তো মানুষ সিনেমা দেখতে যেত হয়তো টাঙ্গাইল শহরে বা আপনার সখীপুর শহরে, কিন্তু এখন সিনেমা দেখার জন্য মানুষ কোথায় আসে?
আগে তো মানুষ সিনেমা দেখতে যেত টাঙ্গাইল শহরে বা শহরে, কিন্তু এখন সিনেমা দেখার আসে আপনার তৈরি করা সিনেমা হলে, কিন্তু আপনি আবার বলেন পরহেজগার, কিন্তু আপনি আবার বলেন আপনি তাকওয়াশীল, কিন্তু আপনি আবার বলেন আপনি ইমানদার।
আপনার তৈরি করা সিনেমা হলে। কিন্তু আপনি আবার নামাজি, কিন্তু আপনি আবার বলেন আপনি পরহেজগার, কিন্তু আপনি আবার বলেন আপনি তাকওয়াশীল, কিন্তু আপনি আবার বলেন আপনি ইমানদার, কিন্তু আসলে আপনি কে? আপনি একজন সিনেমার প্রদর্শক।
আপনি একজন সিনেমার কে?
আপনি কে? আপনি একজন সিনেমার প্রচারক।
আপনি একজন প্রচারক, আপনি প্রচার করতেছেন, টাকা কে দেয়?
আপনি প্রচার করতেছেন, ডিশের টাকা কে দেয়? আপনি দেন।
আপনি দেন।
কারেন্টের বিল কে দেয়? আপনি দেন।
কে দেয়? আপনি দেন।
টিভি কার টাকায় ক্রয় করা?
টাকায় ক্রয় করা, আপনার টাকায় ক্রয় করা।
আপনার টাকায় ক্রয় করা। কে মাসে মাসে লোন পরিশোধ করে?
কে মাসে মাসে লোন পরিশোধ করে?
আপনি পরিশোধ করেন। কারা দেখে?
আপনি পরিশোধ করেন।
আপনার দোকানের যত কাস্টমার আছে সবাই দেখে।
তারা দেখে, আপনার সবাই দেখে, যে দেখে একা পাপ করে,
এখন যে দেখে সে তো একা পাপ করে, কিন্তু আপনি যে দেখতে সহযোগিতা করেছেন এই জন্য যত মানুষ দেখবে প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় চলে আসবে।
করেছেন, কত মানুষ দেখবে, প্রত্যেক ব্যক্তির পাপের ভাগ আপনার আমলনামায় চলে আসবে।
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন না হয়?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে
তাহলে কি থেকে কি হয়ে গেল?
পুরো পরিবেশটা উল্টা হয়ে গেল না? একটা পিওর হালাল ইনকাম, একটা পিওর হালাল উপার্জনকে কিভাবে কিভাবে এই প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে মোহচ্ছন্ন হয়ে আচ্ছন্ন হয়ে ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে তার উপার্জনটাকে হারামে রূপান্তর করে ফেললো।
উল্টো হয়ে গেল না? পিওর হালাল ইনকাম, হালাল উপার্জনকে কিভাবে কিভাবে এই প্রাচুর্যের মোহচ্ছন্ন হয়ে আচ্ছন্ন হয়ে ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে তার উপার্জনকে হারামে রূপান্তর করে ওর দোকান থেকে যত সিগারেট খায়, তামাক খায়, যারা খায় তারা একা পাপ করে।
ওর দোকান থেকে যত ব্যক্তি সিগারেট খায়, জর্দা তামাক খায়, যারা খায় তারা তো একা পাপ করে, কিন্তু ওই ব্যক্তি যত মানুষকে খেতে সহযোগিতা করলো, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত যত মানুষ খায়, প্রত্যেক ব্যক্তির পাপের একটা করে ভাগ তার আমলনামায় যুক্ত হয়ে যাচ্ছে।
কিন্তু ওই ব্যক্তি যত মানুষকে খেতে সহযোগিতা করলো, প্রত্যেক পাপের ভাগ সকাল আটটা থেকে রাত্রি দশটা খায়, প্রত্যেক ব্যক্তির একটা করে ভাগ তার আমলনামায় যুক্ত হয়ে যাবে।
তাহলে কি সে দুনিয়াতে লাভবান হলো না আসলে ক্ষতিগ্রস্ত হলো?
তাহলে দুনিয়াতে লাভবান হলো না আসলে ক্ষতিগ্রস্ত হলো?
সে আখেরাতের জন্য লাভবান হলো নাকি ক্ষতিগ্রস্ত হলো?
লাভবান হলো নাকি ক্ষতিগ্রস্ত হলো?
আমি চিন্তা আপনার কাছে দিয়ে গেলাম।
আমি দিয়ে গেলাম, আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে, আল্লাহ আপনাকে দিয়েছে, আর আল্লাহ বলছেন
কেন? আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে, আল্লাহ আপনাকে ইলম দিয়েছে, আর আল্লাহ কথা বলছেন আল্লাহকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা মোহচ্ছন্ন হয়ে আছো, মানুষ আচ্ছন্ন হয়ে আছে।
তোমরা উচ্ছন্ন হয়ে আছো, উচ্ছন্ন হয়ে আছে।
এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
আল্লাহ বলেছেন, আপনি পদে পদে মিলান, আপনি খুঁজে পাবেন।
আপনি প্রত্যেকটা পদে পদে মিলান, আপনি খুঁজে পাবেন, আপনি বুঝতেই পারবেন।